হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মিনি বার্গারের একটা সহজ রেসিপি নিয়ে। এই রেসিপিটি ফলো করে আপনারা যদি বাড়িতে বার্গার বানান তাহলে খুব সহজেই, খুব স্বল্প সময়ে, খুব কম উপকরণে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন দোকানের মতো টেস্টি টেস্টি বার্গার। এটার জন্য খুব সামান্য উপকরণের দরকার। এটার জন্য লাগবে আমার হাফ কাপ পরিমাণের আটা, হাফ চা চামচ ইস্ট, এক চা চামচ চিনি। এখন এই শুকনো উপকরণগুলোকে হাতের সাহায্যে একটু সুন্দর করে মিলিয়ে নেব এবং এটার মধ্যে আমি এখন ঈষদুষ্ণ গরম পানি দিয়ে দেব। এই গরম পানি দিয়ে এটাকে একটা সফট do করে নেব এবং এই ডোটাকে আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব এবং রেস্ট দুই ঘন্টা পর এটাকে আবার আমি একটু মথে নেব সুন্দর করে এবং এই পর্যায়ে আমি সামান্য তেল দেব। এই তেলটা দিয়ে একটু ভালো করে সুন্দর করে আর একটু মথে নেব এবং এখান থেকে আমি দুটো বার্গার বান বানাবো। এই দুটো বার্গার বানের জন্য হাফ কাপ আটাই দরকার প্রয়োজন। এখন আমি দুটো ছোট ছোট গোল গোল লেচি কেটে নিয়েছি এখান থেকে এবং হাতের সাহায্যে একটু গোল গোল বল করে নিয়েছি এবং একটা পিৎজা ট্রেতে একটু তেল ব্রাশ করে এই গোল গোল বার্গার বানগুলোকে আমি পিৎজা ট্রের উপরে একটু ছড়িয়ে হাতের সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি। এখন এর উপরে একটু সামান্য সাদা তিল ছড়িয়ে দিলাম এবং সাদা তিল ছড়িয়ে দেওয়ার পর হাতের সাহায্যে একটু তিলগুলোকে প্রেস করে দেব। আর এর উপরে একটা ডিম ফেটিয়ে রেখেছি, সেটা ব্রাশ করে দিচ্ছি। এখানে ডিমের সাথে আমি সামান্য লবণ মিক্স করে একদম ফেটিয়ে রেখেছিলাম আর এই ডিমটাই আমি এখানে ব্রাশ করে নিচ্ছি। এখন এটাকে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য বেক করে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু বার্গার বান। এখন এই বার্গারটা বানটাকে আমি মাঝ বরাবর ছুরি দিয়ে কেটে নেব। এখানে একটু খুব সাবধানে কাটবেন যাতে দুই ভাগে সমান দুই ভাগে ভাগ করে নেওয়া যায়। দেখুন, আমি এটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন আমি এর উপরে শুধুমাত্র টমেটো সস দিয়ে দেব এবং টমেটো সস দেওয়া হয়ে গেলে এটাকে একটা চামচ দিয়ে স্প্রেড করে নেব। টমেটো সস স্প্রেড করে নেওয়া হয়ে গেলে এটার উপরে যে কোনো টিকিয়া বা ভেজিটেবল টিকিয়া আপনারা এর উপর দিতে পারেন। আমি এখানে বিফের টিকিয়া ইউজ করেছি। এখানে আপনারা চিকেনের টিকিয়া ব্যবহার করতে পারেন অথবা ভেজিটেবলের টিকিয়া ব্যবহার করতে পারেন। যে কোনো একটা বেসিক জিনিস আপনারা ব্যবহার করতে পারবেন। আপনার ঘরে যা থাকবে আপনি তাই ব্যবহার করবেন।
আর একটা মাঝারি সাইজের টমেটো চারটা স্লাইস করে নিয়েছি। আমি এর উপরে বিফের টিকিয়াটা দিয়ে দিচ্ছি এবং টিকিয়ার উপরে স্লাইস করে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি। একটা বার্গারের জন্য আমি দুটো করে টমেটো স্লাইস ব্যবহার করেছি। এখন এর উপরে আর কিছুই না, ব্রেডের অন্য অংশটা লাগিয়ে দিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু মজাদার মিনি বার্গার। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। এরকম আরও অনেক ইউনিক রেসিপি পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য thank you everyone.